দয়া করে চুপ থাকবেন না, আপনারা দয়া করে প্রতিরোধ করার চেষ্টা করুন। এই ফিলিস্তিনবাসীর উপরে যে ইহুদিরা এবং তাদের যারা সাথী, আমেরিকা, ইসরায়েল সহ আরো যত সাথী তাদের রয়েছে, তাদের প্রত্যেককে রুখে দেওয়ার জন্য যা যা করণীয় আপনারা করার চেষ্টা করুন। পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস তারা ঘোষণা দিয়েছে, তারা তাদের পক্ষ থেকে 10,000 মুজাহিদকে তারা সেখানে পাঠানোর জন্য প্রস্তুত আছেন। আমরা এই কথা বলছি, আমরা 10,000 কেন, এই বাংলাদেশের প্রতিটা আহলে হাদিস, এই বাংলাদেশের প্রতিটা তৌহিদি জনতা প্রস্তুত আছে ওই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সাথে লড়াই করার জন্য।
লিল্লাহি তাকবীর! ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েল সাবধান।
বাংলাদেশ সরকার সহ বিশ্বের যত মুসলিম দেশের সরকার রয়েছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আমাদেরকে এই সুযোগটা দিন, যেন আমরা আমাদের সেই প্রস্তুতি নিয়ে, আমরা আমাদের সেই আবেগ নিয়ে সেই জিহাদের ময়দানে যেন আমরা অবতীর্ণ হতে পারি। এই সুযোগ আপনি আমাদের করে দেন। দেখেন এই বাংলাদেশে একটা মানুষ বসে থাকে কিনা। আমরা প্রত্যেকে এগিয়ে যাব, আপনাদের মতো অথর্ব ইনশাআল্লাহ আমরা থাকবো না। সম্মানিত উপস্থিতি, এখানে যারা আমরা এসেছি, আমরা সাধারণ মানুষ, আমাদের করণীয়টা কি? আমাদের প্রথম করণীয়, আমাদেরকে যে কোনো মূল্যে ইসলামের আদর্শের দিকে ফিরে আসতে হবে। বাতিল সমস্ত আদর্শ, বাতিল সমস্ত মতাদর্শকে দুপায়ে দলিত করে আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। এটা আমাদের প্রথম কাজ। আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা কাজ হবে ইসলাম অনুযায়ী। আমাদের ব্যক্তি জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, সবকিছু চলবে ইসলামের আদর্শ অনুযায়ী। আজকে আমরা অধিকাংশ মুসলমান, তারা আমরা কাফেরদের আদর্শ ধরে বসে আছি। ইহুদিদের বিরুদ্ধে আমরা কথা বলছি বটে, কিন্তু ইহুদিদের বেশভূষা আমাদের গায়ে, ইহুদিদের টিভি সিনেমা আমাদের গায়ে, ইহুদিদের সবকিছু আমাদের গায়ে। আমরা রাজনীতি করছি ইহুদিদের রাজনীতি, আমরা ইসলামের রাজনীতি কোথায় করছি? আমরা অর্থনীতি করছি ইহুদিদের অর্থনীতি। আমরা হালাল হারাম কিছুই বাছাই করছি না। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথম যেটা আমাদের কর্তব্য, আমরা ইসলামের দিকে ফিরে আসবো, বাতিল সমস্ত মতাদর্শকে আমরা ত্যাগ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? 2 নম্বর, আমাদেরকে অবশ্যই যে কোনো প্রকার জুলুমের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা যেন বোবা শয়তান না হয়ে যাই। যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না, অন্যায় দেখেও যারা চুপচাপ বসে থাকে, তাদেরকে হাদিসে বলা হয়েছে, তাদেরকে শয়তান আখরাস অর্থাৎ বোবা শয়তান বলা হয়েছে। আমরা সেই বোবা শয়তানদের কাতারভুক্ত হতে চাই না। আমরা যার যার জায়গা থেকে অবশ্যই আওয়াজ তুলবো। সেই সাথে আমাদের ভাইরা বলেছেন যে আমাদের ইসরায়েলি পণ্য বাংলাদেশে যতগুলো রয়েছে, এগুলো আমরা দেখে দেখে সেগুলোকে আমরা অবশ্যই পরিত্যাগ করব। কোনো ইসরায়েলি পণ্য আমরা নিজেরা ব্যবহার করব না। আমাদের যারা ব্যবসায়ী রয়েছেন তারাও চেষ্টা করবেন খেয়াল করতে যে কোন পণ্য ইসরায়েলের, কোন পণ্য ইসরায়েলের না। এইভাবে আমরা তাদের বিরুদ্ধে অর্থনৈতিক প্রতিরোধ ইনশাল্লাহ গড়ে তুলবো। যার যার জায়গাতে যতটুকু সম্ভব আমরা সেই প্রতিরোধ ইনশাল্লাহ গড়ে তুলবো। 3 নম্বর কাজ, আমাদেরকে অবশ্যই মানবিক সহযোগিতার জন্য এগিয়ে আসতে হবে। আমাদের ফিলিস্তিনি ভাইরা, তারা প্রায় 60,000 থেকে 70,000 মানুষ মারা গেছে, তাদের ফ্যামিলির লোকজন কে কোথায় পড়ে আছে কেউ জানে না। তারপরে বহু মানুষ আহত হয়ে পড়ে রয়েছে।
বিশ্বের বিভিন্ন দেশে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা চেষ্টা করছি সাধ্যমতো আমাদের জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করার। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, প্রতিজন অন্তত পক্ষে 10 টাকা করে হলেও আমাদের ফিলিস্তিনি ভাইদের সহযোগিতার জন্য ইনশাআল্লাহ আপনারা দান করবেন। রাজি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
4 নম্বর কাজ, আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফের, এই মুশরিক, এই ইহুদিদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নিশ্চিহ্ন করে দেন। তাদের জুলুমের কারণে আমাদের ভাইয়েরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, কষ্টের মধ্যে নিপতিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সমপরিমাণ জুলুম দিয়ে, সমপরিমাণ লাঞ্ছনা দিয়ে তাদেরকে যেন পরাজিত করে দেন। দুনিয়া এবং আখিরাতের সব জায়গায় তাদেরকে যেন লাঞ্ছিত করে দেন। এই ইহুদি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন মাগজুব, তারা হচ্ছে অভিশপ্ত। এই অভিশপ্ত জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল যেন অভিশপ্ত রাখেন। সর্বশেষ কথা এই যে আজকে মুসলিম জাতি আমরা শুধুমাত্র